প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই একটি মন্ত্র উচ্চারণ করার মাধ্যমে আপনি আপনার পুরো দিনটাকে প্রোটেকশনে রাখতে পারেন। অর্থাৎ যে কোনো প্রকার অপশক্তি, অপদৃষ্টি বা নজর দোষ বা কুদৃষ্টি, এমনকি কোনো খারাপ শক্তির প্রভাব থেকেও আপনাকে দূরে রাখতে পারেন, এমনকি বিদ্যা এবং ধন সম্পত্তি বা লক্ষ্মী প্রাপ্ত হতে পারেন। তো প্রথমে ঘুম থেকে উঠে আপনি বিছানা থেকে নামবেন না, একদম বিছানায় বসবেন ঠিক এইভাবে। বসার পরে আপনি দুটো হাত এইভাবে সামনে নিয়ে আসবেন এবং আপনার এই যে যে করগুলো আছে প্রত্যেকটা কর এইভাবে একত্রে করবেন, এমনকি এইভাবে করমণ্ডল সৃষ্টি করে আপনি আপনার করের দিকে দৃষ্টিপাত করবেন এবং একটি মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো করাগ্রে বসতি লক্ষ্মী করমধ্যয় সরস্বতী করমূলে তু গোবিন্দায় প্রভাতে কর দর্শনম। যখন আপনার মন্ত্র উচ্চারণ শেষ হবে তখন দুই হাত এইভাবে ঘষে যে একটা গরম একটা তাপ উৎপন্ন হবে, সেই তাপটা আপনি আপনার দুই শরীরে এইভাবে দিয়ে, চোখে মুখে দিয়ে এইভাবে সবকিছু পুরো শরীরে এইভাবে স্পর্শ করবেন, ঠিক আছে? তাহলে আপনার ভিতরে একটা প্রোটেকশন শেল তৈরি হবে, এমনকি ভগবান দেবদেবীরা প্রত্যেকে আপনাকে তখন রক্ষা করবে, এমনকি বাইরে থেকে কোনো প্রকার কুদৃষ্টি বা খারাপ কোনো কিছু আপনার উপরে প্রভাব বিস্তার করতে পারবে না। জীবনে দুই দিনই করে দেখুন, পরিবর্তনটা নিজেই লক্ষ্য করতে পারবেন। রাধে রাধে।